নমস্কার নমস্কার আমার সকল দর্শকবৃন্দদেরকে আজকে একটা নতুন ভিডিওয় আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আজ এই ভিডিও আপনাদের সঙ্গে যেমনটা আলোচনা করব, আলুর আজকের বাজার কি, আলুর দামে কি পরিবর্তন হয়েছে, পরিবর্তন তো হয়েইছে, তার ডিমান্ড কেমন রয়েছে, আলুর বর্তমান পরিস্থিতি কি, এবং তার সঙ্গে আজকে একটা স্পেশাল বিষয় আলোচনা করব যে মমতা বন্দ্যোপাধ্যায়, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আলুর উপরে কি বার্তা দিয়েছেন, বা সেটা আলুর দামকে কিভাবে এফেক্ট করছে বা করবে ভবিষ্যতে, বা ওই বক্তব্যটা কতটা যুক্তিযুক্ত এবং কতটা কিন্তু সঠিক, কতটা আপনারা এখানে কি করতে পারেন, এর পরিপ্রেক্ষিতে আপনাদের কি করণীয়, সেটাই ভিডিও আপনাদের সঙ্গে কিন্তু আলোচনা করবো এবং আপনাদেরকে কিন্তু যেটা করণীয় সেটা বলবো। তাই অনুরোধ থাকবে আমার ভিডিওটা সম্পূর্ণটা দেখবেন, তারপরেই সমস্ত বিষয়টা বুঝে কথাগুলো শুনে আপনাদের বিচার বুদ্ধি কাজে লাগিয়ে বুঝবেন, তারপরে আপনাদের মতামত, আপনাদের বক্তব্য কমেন্ট বক্স শেষে জানাবেন। যদি চ্যানেলটা ভালো লাগে, যদি প্রথমবার এসে থাকেন, যদি আমার কথাগুলো সঠিক মনে হয়, দামগুলো সঠিক মনে হয়, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন যদি এখন অবধি না করে থাকেন। আর ভিডিও ভালো লাগলে আপনাদেরকে আর বলে দিতে হবে না, একটা লাইক করে আমাদের উৎসাহটা বাড়িয়ে দেবেন আপনাদেরকে পরবর্তীকালে সঠিক খবর বা পরিস্থিতি সম্পর্কে আপনাদের জানান দিতে, যাতে আমরা সঠিকভাবে আপনাদেরকে এই খবরগুলো পৌঁছে দিতে পারি। আসুন ভিডিওটা শুরু করে আপনাদেরকে প্রথমেই যে দামের পরিবর্তনগুলো হয়েছে সেগুলো বলার আগে আলুর বর্তমান পরিস্থিতি কি সেটা একবার বলে দিই। দেখুন, গত 2-3 দিন আগে, মানে অর্থাৎ আপনাকে যদি বলি শনি, রবি, সোম, এই তিনটে দিনই কিন্তু মার্কেট বেশ একটু ডামাডোল ছিল, মার্কেটের বিক্রি বাটা কম ছিল, মার্কেটে একটু নেগেটিভিটি ছড়িয়েছিল। কি কারণ সেটা সামনে গিয়ে বলছি আপনাকে ভিডিওর আগে, কেন নেগেটিভিটিটা ছড়িয়েছিল বা কেন দামটা কমেছিল। তো এই কারণে কি হচ্ছিল, আলুর দাম কিন্তু কোথাও কোথাও দেখছিলেন কোথাও 20 টাকা, কোথাও 30 টাকা, কোথাও 40 টাকা, এইভাবে কিন্তু নেমে গিয়েছিল। এবং এর প্রধান আরও একটা কারণ হচ্ছে সমস্ত জায়গায় স্টোরগুলো খুলেছে। প্রথম স্টোর খোলার সাথে সাথেই চাষি ভাইয়ের একটা মানে টেন্ডেন্সি থাকে প্রত্যেক বছরই যে স্টোর খুললেই কিছুটা আলু বিক্রি করব, এবং সেই ফলে সাপ্লাইটা বেড়ে যায়। নেগেটিভিটি তো ছড়িয়েইছে, তার সঙ্গে সঙ্গে কিন্তু এই সাপ্লাইটা বেড়ে যাওয়ার জন্য আলুর বিক্রি কম হওয়ার জন্য দামটা কমেছে, বুঝতে পারলেন? কিন্তু আজকের দিনে যদি বর্তমান পরিস্থিতি বলি, আজকে আলুর বিক্রি ভালো রয়েছে, আলুর গড় আলুর কিন্তু ডিমান্ড ভালো রয়েছে। আমাদের বর্ধমান, বাঁকুড়া, মেদিনীপুর, বাইরের রাজ্যগুলোতেও কিন্তু দাম আমাদের এখানের থেকে বেশি তো রয়েছে, এটা আপনারা জানেন। এবং আমাদের রাজ্যেও কিন্তু আজকের দিনে পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় আলুর দাম কোথাও কোথাও কিন্তু 2-10 টাকা বেড়েছে, বা যেভাবে নেমে যাচ্ছিল সেটা থমকে দাঁড়িয়ে কিন্তু মার্কেটটা একটুখানি স্থিতি হয়েছে, মার্কেটে ডিমান্ড বাড়ছে, পরবর্তীকালে 2-10 টাকা দাম বাড়ার লক্ষণটা দেখা যাচ্ছে। বুঝতে পারলেন? এই হচ্ছে বর্তমান পরিস্থিতি এবং কেন এই মার্কেটটা খারাপ হলো, কেন এই কোন নেগেটিভিটির কারণে, সেটা এবার আপনাদের সঙ্গে আলোচনা করি। প্রথমে আপনারা এখানে একটা ক্লিপ দেখুন, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী কি বলছেন আলুর সম্পর্কে, আলু চাষিদের সম্পর্কে, তারপরে আপনাদেরকে আমি কিন্তু আমার বক্তব্যটা দেবো বা আপনাদের কি মতামত আমাকে জানাবেন।
তবে আগের বারের যা বাজার আমি দেখেছি তার থেকে 1 থেকে 5 টাকা বেড়েছে।
বছরের থেকে অনেক।
আমি তো দেখে না দেখে বলি না। From last year ওই যে বললাম আলু এখন 18 টাকা কলকাতায়, আগেরবার 17 টাকা ছিল।
গত বছর এই সময় 28 থেকে 30 টাকা ছিল। ওটা অনেক বড়।
তাহলে এই কাগজটা আপনাদেরই তো কেউ না কেউ দিয়েছে, কেন দিয়েছে ভুল কাগজ? ওয়াই
আমি বলতে পারি প্রত্যেক
সৌম
ঠিক আছে, 12 আর 28 30।
গত বছর, আচ্ছা গত বছরের দাম ছিল 28 থেকে 30, এবছরে আছে 18 আলু।
হ্যাঁ, ঠিক, গত বছরের।
দেশের বর্তমান পরিস্থিতিতে যেন কালোবাজারি করে কেউ যেন দাম না বাড়ায়, কেউ যেন হোর্ডিং করবার চেষ্টা না করে, বর্ডার দিয়ে বেশি টাকা পাবো বলে অন্য জায়গায় মাল সাপ্লাই না করে, মাল মানে মেটেরিয়াল। এবং আগের বার আমি দেখেছি বারণ থাকা সত্ত্বেও গড়বেতা, ঝাড়গ্রাম, চন্দ্রকোনা এবং বিক্রম প্রধানের এলাকাটার যেন কি নাম যেন রে, দাঁতন, এইসব জায়গা দিয়ে সমস্ত আলু বেরিয়ে গেছে। বর্ডারগুলোতে নজর রাখতে হবে। সিদ্ধিনাথ তুমি দায়িত্বে আছো, প্রত্যেকটা ডিএম এর সাথে আমি বলবো রাজীব একটা ভার্চুয়াল করে, এবং কেউ যেন ওই ট্রেনে করে পাঠিয়ে দিলাম সেট খবর রাখবে না, অত সহজা নয়। আর এইসব সময় এসব যারা করে না, এটা ক্রিমিনাল অফেন্স। আলু চাষিরা দামটাও ভালো পেয়েছে, চাষিরা সুফল পাচ্ছে, এটা আমাদের সুবিধে।
আপনি কেনা শুরু করেছিলেন বলে।
তো দেখুন এখানে যে ক্লিপটাই দেখলেন, মাননীয় মুখ্যমন্ত্রী বলছেন যে আলু চাষিরা এবছর ভালো পয়সা পেয়েছে, ভালো দাম পেয়েছে এবং প্রথমে তো তিনি ভুল বলেই দিচ্ছিলেন যে গত বছরের তুলনায় এবছর আলুর দাম এখন বেশি রয়েছে। পরবর্তীকালে কেউ একজন দেখলেন যে সেটা রেকটিফাই করে দিল এবং গত বছর এই সময় দাম ছিল আলুর হচ্ছে 27 থেকে 28 টাকা কেজি, এই বছর রয়েছে সেটা 17 থেকে 18 টাকা কেজি এবং তাতে মাননীয় মুখ্যমন্ত্রী অনেক বেশি খুশি যে আলুর দাম কম রয়েছে এবং পরবর্তীকালে যাতে দাম না বাড়ে তার জন্য কিন্তু একটু মানে বার্তা কড়া হুঁশিয়ারি বলতে পারেন সেরকম কিন্তু দেওয়া হয়েছে। বর্ডারের মাধ্যমে যাতে আলুর বাইরে বেশি বেশি আলু না চলে যায়, বাইরের রাজ্যগুলোতে আলুর রপ্তানি যাতে বেশি না হয়ে যায় সেটাও তিনি বলেছেন। যদিও এখানে তিনি বলছেন যে আলুর সাপ্লাই বেশি রয়েছে, যেহেতু যোগানটা অনেক বেশি, তার সত্ত্বেও কিন্তু রপ্তানিতে তিনি একটুখানি কড়া হুঁশিয়ারি দিচ্ছেন। তো এটা কেন আমি নিজেই বুঝতে পারছি না যে যোগান যখন বেশি রয়েছে আমরা চাইবো যে বাড়তি যোগানটা বাইরে চলে যাক। আমাদের এখানে যেহেতু চাষির আলু রয়েছে 80%, চাষিরা দুটো পয়সা পাক, মার্কেটটা ঠিক থাকুক। আমিও চাই না মার্কেটে কালোবাজারি হোক, বেশি দামে মানে এত বেশি দামে বিক্রি হোক যে সাধারণ মানুষ খেতে পারবে না, এমনটা যেন না হয়। একটা লিমিটে তো হওয়া উচিত, কিন্তু যে এখন যে মার্কেটটা ডাউন রয়েছে এটাকে আরও বেশি পরিমাণে ডাউন করে দেওয়া যেন না হয়। মার্কেট গত বছরে যদি 28 টাকা থেকে থাকে, এবছর কমসে কম সেই মার্কেটটা 20 থেকে 22 টাকাটা যাওয়া উচিত, যেটা রয়েছে এখন কিন্তু 17 থেকে 18 টাকা কেজি।
এটার কথা ভাবছেন না, এটার কথা কেউ বলছেন না। এবং আপনারা কিন্তু সরকারি এবং মুখ্যমন্ত্রী বললেন যে চাষি ভাইরা এবারে পয়সা পেয়েছে আলুতে, তো আপনারা যারা আলু বিক্রি করেছিলেন কত কি পেয়েছিলেন আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার কাছে যতদূর খবর, আমি যতদূর জানি বা আমি নিজে চাষবাস করি যেহেতু, সেহেতু আমি সেই এক্সপিরিয়েন্স থেকে বলছি, এবছর আলুতে কিন্তু প্রত্যেক চাষি ভাইয়ের লস হয়েছে এবং প্রত্যেকটা চাষি ভাই নিজের বাড়ি থেকে পয়সা খরচ করেছেন বা অনেক চাষি ভাই কিন্তু আলু চাষ করা এরপর থেকে ছেড়ে দেবেন এই মানে দামের কারণে। এই যে দাম পেলে বা যে পরিমাণই লস হলো আপনার বিঘা প্রতি কিন্তু আমাদের বর্ধমান জেলার কথা যদি বলি 30 থেকে 35 হাজার টাকার জায়গা বিশেষে ফারাক রয়েছে অবশ্যই। আমার এলাকা 40 শতক বিঘায় কোথাও সেটা 32 হাজার হয়েছে। যাদের হচ্ছে পরের গাড়িতে চাষ করা, পরের জমি বা হয়তো ভাগে নেওয়া জমি বা হয়তো জলটাও কেনা, তাদের ক্ষেত্রে খরচটা কিন্তু 35 হাজার অবধি গেছে। তো আমারটা আমি ছাড়বো। ওভারঅল যেটা মানুষের খরচ হয়েছে প্রত্যেক বস্তা পিছু কিন্তু যদি 100 বস্তা হিসাবে আলু হয় সেই ক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে 350 থেকে নিয়ে 400 টাকা অবধি বস্তায় খরচ রয়েছে, 50 কেজির বস্তা। তো এই 400 টাকা খরচ রয়েছে। এখন বন্ডের দাম হচ্ছে 390 থেকে 420 এর মধ্যে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে, মানে এরকম একটা অ্যাভারেজ আসছে। আমাদের বর্ধমানে আজকের দিনে কিন্তু 420, কোথাও 430, 450 অবধি বন্ড বিক্রি হয়েছে। আর আপনার উত্তরবঙ্গে যেটা হয়েছে 370 থেকে 400 টাকার মধ্যে। তো এই যে বন্ড বিক্রিটা যে এত কম দামে হচ্ছে, এতে চাষি ভাই কোথা থেকে কটা পয়সা পেলেন আমাকে একটু হিসাব করে জানিয়ে দেবেন। নিজেরা ফিল্ডে নেমে যাচাই করে দেখুন যে চাষি ভাই কটা কি পয়সা আপনাদের এই সরকার থাকাকালীন পেয়েছে বা পাচ্ছে, বা ব্যবসাদারাই কটা টাকা লাভ করেছে। অবশ্যই আপনারা টুইটারে গিয়ে বা মুখ্যমন্ত্রী যে এক্স হ্যান্ডেল রয়েছে আমাদের ওয়েস্ট বেঙ্গলের যেখানে এই সব সম্পর্কে মানে টুইট করা হয়, সেখানে গিয়ে আপনারা বলবেন যে আপনাদের কত টাকা কি লাভ করেছেন। আমি এটুকু শিওর যে একটা চাষিও এমনটা নেই যে 2-10 টাকাও বলবেন যে লাভ হয়েছে এবছর। সঠিক কথাটা আপনারা তুলে ধরবেন। আমি নিশ্চয়ই মুখ্যমন্ত্রী যদি সেটা দেখেন বা ওই যে দায়িত্বে যারা রয়েছেন যদি দেখেন, সেটাকে নিশ্চয়ই পর্যালোচনা তারা করবেন এবং সঠিক সিদ্ধান্ত নেবেন। আপনাদেরকে অনেক কিছু কথাই বললাম, তো আপনারা অবশ্যই আপনাদের মতামতটা কমেন্টে জানাবেন। এরপর আপনাদেরকে আমি দামের বিষয়গুলো জানিয়ে দেবো, কোথায় কি আজকের দিনে দামের পরিবর্তন ঘটেছে, কোথায় কত টাকা দাম আজকের দিনে আলুর হয়েছে। যদি ভিডিওটা এখনও অবধি কন্টিনিউ করছেন, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন। আসুন আপনাদেরকে দামের বিষয়গুলো জানিয়ে দিই। এরপর আপনাদেরকে আমি এক এক করে সমস্ত দামগুলো বলে দিই, আপনারা কিন্তু শুনবেন। যদি কোথাও গলতি থাকে, কোথাও ভুল থাকে অবশ্যই সেটা শুধরে দেবেন। আর যদি ভালো লাগে, যদি সঠিক দাম আমি বলে থাকি অবশ্যই একটা লাইক করে দেবেন। প্রথমে হচ্ছে আমাদের বর্ধমানের যদি কথা বলি, আমাদের বর্ধমানে আজকে কিন্তু জ্যোতি আলু 690 থেকে 700 টাকা গড় আলু বিক্রি হচ্ছে, যেটা গতকালে 680 টাকা 670 টাকা অবধি নেমে গিয়েছিল। সেটা আজকের দিনে কিন্তু 690 থেকে নিয়ে আপনার কোথাও কোয়ালিটি বিশেষে কিন্তু আপনার টেকনিকের উপরে নির্ভর করে 710 টাকা অবধিও বিক্রি হয়েছে। এটা কিন্তু ডালা আলু 50 কেজির বস্তা এবং জ্যোতি আলু। এরপর আমাদের বর্ধমানে কিন্তু আজকের দিনে আপনার গড় আলুটা বিক্রি হয়েছে 620 টাকায়। আপনার হচ্ছে চন্দ্রমুখী বিক্রি হয়েছে 980 থেকে 1000 টাকা, এটা ডালা আলুটা, চন্দ্রমুখীর ডালা আলুটা। আর কলম্ব আলু বিক্রি হয়েছে কিন্তু 750 থেকে নিয়ে আপনার 780 টাকা এর মধ্যেই।
তো মোটামুটি এমন দাম গেছে আজকে আমাদের বর্ধমানে। কিন্তু বন্ডের দাম রয়েছে আপনার 420 টাকা থেকে নিয়ে 450 টাকা। আমাদের সতীমা কোল্ড স্টোরেজ বা হচ্ছে আমাদের এখানে যেগুলো রয়েছে এই এলাকার বিভিন্ন ব্যবসাদারের কাছ থেকে আমি যেটুকু খবর পেয়েছি, আজকের দিনে কিন্তু 420 টাকা অবধিও বন্ডের দাম আসছে। কোথাও কোথাও কোয়ালিটি যদি প্রচণ্ড খারাপ থাকে, আলু দেখে এখন যদি বন্ড কেনেন, যদি কোয়ালিটি খারাপ থাকে সেক্ষেত্রে 400 টাকাতেও কিন্তু কালকে কিছু বন্ড বিক্রি হয়েছে। তো এই ছিল আমাদের বর্ধমানের আজকের দিনের খবর। এরপরে কুমরুলের মার্কেট যদি বলি, হুগলির কুমরুলে আপনার আজকের দিনে কিন্তু জ্যোতি আলু, ডালা আলুটা 735 টাকায় বিক্রি হয়েছে। 735 টাকা আপনার 50 কেজির বস্তার দাম হয়েছে। গড় আলুটা বিক্রি হয়েছে 640 টাকায়। আপনার হচ্ছে আজকে সিঙ্গুরে মার্কেট রয়েছে 720 টাকা ডালা আলুর, 720 টাকা 50 কেজির বস্তার। মানে সুরেকালনায় আজকের দিনে কিন্তু ডালা জ্যোতি আলুটা বিক্রি রয়েছে 710 টাকা থেকে নিয়ে 720 টাকার মধ্যে। এরপরে যদি আপনাকে মেদিনীপুরের দাম বলি, মেদিনীপুরে আজকের দিনে কিন্তু গড়বেতায় আপনার ডালা আলুটা বিক্রি হয়েছে 650 টাকা থেকে নিয়ে 660 টাকার মধ্যে। আপনার গড় আলুটা বিক্রি হয়েছে কিন্তু আপনার 570 টাকা থেকে নিয়ে 580 টাকা। আর যেটা কে 22 আলুর আজকের দিনে কিন্তু গড় আলুটা বিক্রি হয়েছে আপনার 620 টাকায়। তো কে 22 আলুর দামও বেশ ভালো রয়েছে, জ্যোতি আলু গড় আলুটার দামও মোটামুটি ভালো রয়েছে এবং আগামী দিনে দাম আরও যে 2-10 টাকা বাড়বে এটা তো বলাই যায়। মার্কেটের চাহিদা বেশ ভালো রয়েছে, দাম কিন্তু 2-10 টাকা বাড়বে। এরপর আপনাদেরকে উত্তরবঙ্গের কিছু জায়গার খবর বলি, যেমন হচ্ছে আলিপুরদুয়ার। আজকের দিনে কিন্তু আলিপুরদুয়ারে জ্যোতি আলু বিক্রি হয়েছে আপনার 520 থেকে নিয়ে 525 টাকা রেডি আলুটা। আর যেটা লাল হল্যান্ড বিক্রি হয়েছে কিন্তু 680 থেকে নিয়ে 700 টাকা রেডি আলুটা, এটা কিন্তু আপনার আলিপুরদুয়ারে বিক্রি হয়েছে। ডাম্পের আলুটা এটা বিক্রি। আর আপনার যদি ধূপগুড়িতে বলি, ধূপগুড়িতে কিন্তু 520 টাকায় আপনার হচ্ছে জ্যোতি আলু বিক্রি হয়েছে রেডি আলু। আর আপনার যদি লাল হল্যান্ড আলু বলি, এটাও কিন্তু ডাম্পের আলু, 50 কেজির বস্তা হিসাবে বিক্রি হয়েছে 675 টাকা আপনার 50 কেজির বস্তা। বুঝতে পারছেন দাম ওখানেও কিন্তু আজকের দিনে মানে গত দুই দিনের তুলনায় বেশ ভালো রয়েছে। এরপর আপনাদের সঙ্গে তুলে ধরবো হচ্ছে বাঁকুড়ায় আজকে দাম কি যাচ্ছে, বাঁকুড়ার কোতলপুর সোনামুখী এই এলাকাটায়। তো আজকে বাঁকুড়ার কোতলপুরে জ্যোতি আলুর 50 কেজির বস্তা গড় আলুটা বিক্রি হচ্ছে 580 টাকায়, গড় আলুটা জ্যোতি আলু। আর আপনার যদি রেডি আলু বলি, যদি ডালা কোয়ালিটি রেডি আলু বলি, সেক্ষেত্রে কিন্তু এটা বিক্রি রয়েছে আজকে 670 থেকে নিয়ে 680 টাকার মধ্যে, অর্থাৎ গড় আলুর চেয়ে প্রায় 100 টাকা বেশি। তো এই ছিল বিভিন্ন পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গার আলুর খবর আপনাকে দিলাম, কোথায় কি যাচ্ছে। বন্ডের দাম আজকের দিনে কিন্তু বেশিরভাগ জায়গাতেই প্রায় 20 টাকা করে বেড়েছে। গত দুই দিনে যে 400 কোথাও 420 হয়েছিল, সেটা আজকের দিনে যেখানে 400 ছিল আজকে সেটা 420, যেখানে কালকের দিনে 420 ছিল সেই সেই জায়গাগুলোতে কিন্তু আজকের দিনে 450 টাকাতেও বন্ড বিক্রি হচ্ছে। তো এরকম দামে একটা আসছে, রেঞ্জে আসছে আলুর দাম। আপনারা দামগুলো অবশ্যই আমাকে জানাবেন কমেন্ট বক্সে, আপনাদের ওখানে কি যাচ্ছে। তো আজকের মতো এটুকুই, দেখা হবে পরের ভিডিও। এই আশা রেখে ভিডিওটা এখানেই শেষ করলাম।